পায়ে হাত দেওয়ার সাথে।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমি এই মুহূর্তে দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার এই আমিনা এগ্রোতে।
ভাই গাড়ি তুলতেছিল। হ্যাঁ,
আমরা আমিনা এগ্রোতে দেখছি, এখানে আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আতর ভাই দাঁড়িয়ে আছেন। আর এখানে 10টি ষাঁড় গরু রয়েছে, এগুলো সব চলে যাবে ঢাকায়। তো এগুলোর দাম একটু শুনবো আমরা, কত টাকা মন পড়েছে এবং কেমন দামে কিনলেন ঢাকা থেকে যিনি এসছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো।
ঢাকা থেকে আসছেন, তা আমিনা এগ্রোতে আপনি কেন আসলেন?
হ্যাঁ, আসলে আমরা ভাইয়ের সাথে যোগাযোগ করছি, তো আসলে ওনার কিছু প্যাকেজ ছিল, তো ওই প্যাকেজ সম্পর্কে আমরা কথাবার্তা বললাম, পরে আসলে ওনার কাছে আসলাম।
আচ্ছা আচ্ছা, হুম
আসার পরে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট, ওনার খামারের পরিবেশ, ইভেন গরু রাখার জায়গা, এ টু জেড সব মিলে আলহামদুলিল্লাহ ভালো।
হুম, আচ্ছা আচ্ছা, সন্তুষ্ট আপনারা? আজকে আপনারা কয়টা কিনেছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা 10টা কিনছি।
10টা। কোন 10টা আমাকে একটু বলবেন?
হ্যাঁ, আমরা মোটামুটি ছোট সাইজের এই একটা আছে।
এইটা না এটা?
হ্যাঁ জি,
আচ্ছা, এটা কত নিয়েছেন একটু দামটা বলেন দেখি।
এটা 150 পড়ছে।
150।
জি,
আর এই যে এটা,
এটা পড়ছে।
এটা পড়ছে 1,45,000। এটা আমি কিনছি।
এটা আপনি কিনে দিয়েছেন 1,45,000। আর ওগুলা ভাই নিজে কিনেছে 150।
জি,
দর্শক দেখুন, 1,45,000, অরিজিনাল দেশি, পিওর দেশি, এবং শিলা, বডিটা একদম শিলা,
এটা কিন্তু অরিজিনাল দেশি, ওই মাগুর মাছ।
মাগুর মাছ। আচ্ছা, তো এই যে পাকড়া, এটা না, এগুলো না, এই পাশে আছে, আমরা দেখি একটু।
এটা না, এটা না। হুম হুম এটা কেবল শুরু হয়েছে, এই জন্য গরু বার করে থুইছে আগে,
এই যে দেখুন, সব মাঝারি ধরনের গরু সংগ্রহ করেছেন 10টি।
এই জন্য তো গরু আগে বার করে থুইছে।
দেখুন। আচ্ছা, এগুলো ছোটোগুলো দাম, এটার দাম কত নিয়েছে?
এটা পড়ছে 1 লাখ।
1 লক্ষ টাকা। দর্শক দেখুন, দুই দাঁত বয়স না?
হ্যাঁ, 2 হাজার।
দুই দাঁত বয়স। আর এই যে পাশে একটা বড়, মোটামুটি মিডিয়াম ধরনের বড়,
জি, এটা পড়ছে 150।
150।
জি,
দর্শক দেখুন, তো আমরা দেখলাম আমি এগ্রো থেকে
ওনাই নিজেই কিনছে,
তবে আতা
নিজেরাই কিনছে,
হ্যাঁ, এগুলো
ও নিজে কিনছে, আমি কিনি।
নিজেরাই কিনছেন না?
গরু কিনা বাজার থেকে কিনা রাখার জায়গা আছে, এটাও করে দেন সেলিম ভাই।
আচ্ছা, গরু যদি কেউ কিনতে চায় আপনার এখানে রাখার কি ব্যবস্থা আছে?
সেটা তো আমি বলবো কেন, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এটা আমি বলার কি।
এটা ভাই রাখার জায়গা আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব সুন্দর পরিবেশ।
আমরা কালকে বাজার থেকে কিনছি।
ইনশাল্লাহ আমরা কালকে বাজার থেকে কিনাই না, এই আমাদের গরুগুলি ভাইয়ার সেটাই রাখছি। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়ার কোনো প্রবলেম হয় নাই, গোসল পর পরিষ্কার এ টু জেড সব ভালো।
আচ্ছা, সব ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আতার ভাই, ওনারা তো বললো যে রাখার জায়গা আছে, রাখতে পারবে একদিন দেড় দিন রাখতে পারবে, রাখে তারপর লোড দিয়ে চলে যেতে পারবে।
রাখতে।
তো দর্শকদেরকে আপনি দু একটি কথা বলেন।
আমি বলবো একটাই কথা, যে যেখানে আসেন ভালো লোকের কাছে আসেন, আপনার জিনিসটা যেন নিরাপদে যায়, নির্বিঘ্নে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছায়, এই পর্যন্তই আপনারা চিন্তা করবেন কার কাছে যাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, যোগাযোগ নাম্বারটা?
01711 052416।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।